অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছেন, সম্পর্ক নষ্ট হলে ক্ষতি ভারতেরই বেশি হবে, বাংলাদেশের না। নৌপরিবহন এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, ভারত বাংলাদেশের সম্পর্ক নষ্ট করলে বাংলাদেশের কোনো ক্ষতি হবে না, বরং ভারতেরই ক্ষতি হবে। মঙ্গলবার 3রা ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জে বিআইডব্লিউটিএ এর নির্মাণাধীন মাল্টিপারপাস প্রকল্প পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, ভারত যদি আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, এই প্রতিবেশী দেশ হিসেবে ভালো লক্ষণ না। দুই দেশের সম্পর্ক ভালো হওয়া উচিত। বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে তারাও ভালো থাকতে পারবে না। তিনি বলেন, ভারত বাংলাদেশের সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে তারাও ভালো থাকতে পারবেন না। আর বাংলাদেশ 18 কোটি মানুষের দেশ। ভারতের কিছু মিডিয়া ও পলিটিক্যাল পার্টি ভোট পাওয়ার জন্য এটা করছে, এটা তাদের ব্যাপার। কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো অপপ্রচার চালায়, তার উচিত জবাব বাংলাদেশের সরকার এবং জনগণ দেবে।